বিদেশে পড়তে যাওয়ার সুবর্ণ সুযোগ Mission MBBS, best abroad MBBS consultancy in West Bengal. গত 10 বছর ধরে মিশন এমবিবিএস মেডিকেল ছাত্রছাত্রীদের স্বপ্ন পূরণে নিয়োজিত। ভর্তির জন্য কল করুন 9732122744 নম্বরে।
আক্রমণ, তারই প্রতিবাদে আজ বিকেল 5টার সময় ইসকন কর্তৃপক্ষ বাংলাদেশ হাইকমিশনের দপ্তরে বিক্ষোভ দেখাবে।
দেখুন, কে কোথায় গিয়ে বিক্ষোভ দেখাবে অন্য দেশের অভ্যন্তরীণ ব্যাপারে আমি মন্তব্য করব না। আমি মনে করি যে আমাদের এই উপমহাদেশে ধরদার মানুষকে সমানভাবে সম্প্রীতি দিয়েছেন, নিরাপত্তা দিয়েছেন। সেটা কেউ কারো কারো প্ররোচনায় যদি কেউ ভাঙতে চান, আমাদের প্রশাসন সেটা যথোপযুক্তভাবে সেটা হ্যান্ডেল করবেন। আমি পুজোর মরশুম, বাংলার শ্রেষ্ঠ মরশুম চলছে, ধর্মীয় সামাজিক সাংস্কৃতিক পুজোর মরশুম, দুর্গা পুজো সবে গেছে, লক্ষ্মী পুজো আসছে, কালী পুজো আসছে, জগদ্ধাত্রী পুজো আসছে। এই সময় আমাদের শান্তভাবে আনন্দ করার এবং কোভিড বিধি মেনে আমাদের চলার কথা। এইগুলো এই সময় যদি কেউ প্ররোচনা তৈরি করতে চান, সেটা মানুষ ভালো চোখে নেবেন না।
ব্রাত্যদা, কালী পুজোর পর স্কুল খোলার পরিকল্পনা।